দেখুন বন্ধুরা, আজকে বাজার থেকে একদম তাজা ট্যাংরা মাছ এনেছে। আর মাছগুলো দেখেই মনে হচ্ছে পেটে প্রচুর ডিম হবে। আর দেখুন বন্ধুরা, মাছগুলো কি সুন্দর ডাকছে। চলুন তাহলে মাছগুলো কেটে নেওয়া যাক। বলেছিলাম না মাছগুলোর পেটে ডিম ভর্তি হবে। মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এবার তেলটাকে ভালো মতো নাড়িয়ে নিয়ে মাছগুলো ছেড়ে দেবো। এবার মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো আমার ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার ওই তেলে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো হাফ চামচ লবণ আর এক চিমটে হলুদ। বন্ধুরা, এই আলুগুলো আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, তাই এখন আর বেশি ভাজবো না, হালকা করে ভেজে উঠিয়ে নেব। এবার ওই তেলেই দিয়ে দেবো হাফ তেজপাতা আর সামান্য জিরা। জিরাটা হালকা লাল হয়ে গেলে এই সময় দিয়ে দেবো লঙ্কা, আদা আর জিরা বাটা। এই মশলাগুলোকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো একটা টমেটো বাটা। এবার টমেটো বাটাটাকেও মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর এইবার দিয়ে দেবো হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। সব মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলোকেও মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। সব কিছু ভালো মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো করে রাখা গরম জল। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঝোলের সাথে মশলাগুলোকে মিশিয়ে নেব। এবার ফুটতে দেবো কিছুক্ষণ। ঝোলটা আমি 5-7 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলোকে ভালো মতো নাড়াচাড়া করে ঝোলটাকে ফুটতে দেবো আরও কিছুক্ষণ। ঝোলটা আমার প্রায় হয়ে এসছে। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। এই মশলার মধ্যে আছে জিরা, মৌরি, রাঁধুনি আর তেজপাতা। এগুলোকে ভেজে পাটাতে বেটে নিয়েছিলাম। ঝোলটা আমার হয়ে গেছে বন্ধুরা। এবার নামানোর সময় দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবার ভালোভাবে নাড়া দিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। রান্নাটা আমার কমপ্লিট বন্ধুরা।